কোরআনেরপাখি, বাংলাদেশের আলেম ওলামার স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আমাদের মাঝ থেকে বিদায় হয়ে মহান রব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানুহুর হুকুমে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল পাখিকে, যিনি তামাম পৃথিবীর ভেতরে ছিলেন একজন মুফাসসিরে কোরআন, বিজ্ঞ তাফসীর কারক, যার আলোচনা, যার তাফসীর অনেক শোনার পর অনেক বেদুইনেরা দ্বীনের পথে এসেছেন, যিনি পৃথিবীর কয়েকটি দেশের ভাষায় কোরআনুল কারিমের তাফসীর করতে পারতেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহুর হুকুমে আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান কোরআনুল কারিমের, যাকে বলা হয় কোরআনেরপাখি, প্রত্যেকটি আলেম ওলামা আমাদের স্পন্দন, যাকে দেখে আমরা অনুপ্রেরিত হয়েছি। আজকে আলেম সমাজ সেই একজন অভিভাবক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের চলে যাওয়া মেনে নেওয়ার মতো নয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যখন হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ রাব্বুল আলামিন যাকে যখন যে অবস্থায় ডাকবেন সেই মুহূর্তে তাকে সে অবস্থায় পৃথিবীর জমিন থেকে যাওয়া লাগবে, এটাই বাস্তব। আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহুর মায়ায় ডাকে উনি বিদায় হয়ে চলে গেলেন। সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমরা তার রুহের মাগফিরাত কামনা করতেছি। উনি ছিলেন আমাদের বাংলাদেশের একজন বিজ্ঞ আলেম, যার আলোচনা মানুষের হৃদয়ে বেজেছে, যার আলোচনা শোনার জন্য মুগ্ধ হয়ে থেকেছে, যার আলোচনা মাহফিল ওয়াজ যখন কোনো ময়দানে হয়েছে, জেলা ভিত্তিক যদি একটি মাহফিল হয়েছে আর ছয় মাসে ওই এলাকাতে মাহফিল করা লাগে নাই, যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ, শয়ে শয়ে মাইক সেট লাগতো, যিনি দিনই কথা বলতেন, কোরআনের কথা বলতেন। আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা, উনি আজকে আমাদের মাঝ থেকে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আল্লাহুম্মা আমিন। তার যাবতীয় জীবনের সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ক্ষমা করে দেয়। মানুষ মাত্রই ভুল থাকে, আমরা তাকে ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাতুল ফেরদাউস দান করে। এবং মানুষ একদিন এই পৃথিবীর মায়া ত্যাগ করে যাওয়া লাগবে, এটাই সত্য, এটাই চিরন্তন সত্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্রময় দিন আল্লাহ রাব্বুল আলামিন একটি স্মরণীয় দিন। আজকে আমাদের মাঝ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা, আল্লাহর একজন গোলাম, উনি আমাদের মাঝ থেকে বিদায় হয়ে চলে গেলেন। আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে তার রুহের মাগফিরাত কামনা করতেছি, তার শোকাহত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাইতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে মাফ করে দেন। আপনারা সবাই দেশবাসী তার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বাংলাদেশের উপরেও শান্তি বর্ষিত করেন। আল্লাহ আমাদের সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।